হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের আইসিডিএস অধিদপ্তর থেকে এসে গেল সুপুষ্টি দিবসের থিম। আমরা এই মার্চ দু হাজার পঁচিশ চতুর্থ শুক্রবার কিভাবে কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করবেন আপনারা এবং কিভাবে অন্নপ্রাশন দিবস পালন করবেন এবং কিভাবে মিটিংটা করবেন দেখে নিন এই ভিডিওতে। প্রথমে আমি জানাই যে থিমটি কী। প্রথমে যে সুপুষ্টি দিবসের থিম সেটা হচ্ছে জন্মের পর সব টিকা সময় মতো নিলে মারণ রোগের হাত থেকে মুক্তি মেলে। তাহলে শিশু যদি সমস্ত টিকা ঠিক মতো নেন নেয় তাহলে কিন্তু সে সমস্ত মারণ রোগ থেকে সুস্থ থাকবে। শিশুর টিকাকরণের গুরুত্ব কী, এগুলো আপনি মিটিংয়ে মায়েদের বা অভিভাবক যারা আসবেন তাদেরকে বোঝাবেন, বুঝিয়ে তাদেরকে আবার পরে সব প্রশ্নগুলো করবেন। তাহলে বুঝ তারা যদি ঠিকঠাক উত্তর দেয় তাহলে বুঝবেন যে তারা ঠিকঠাক বুঝেছে, আর যদি ঠিকঠাক উত্তর না দিতে পারে তাহলে আপনি আবার মিটিংটা ভালো করে তাদের বুঝিয়ে দেবেন, যাতে তারা বাচ্চাদের নিয়ে ঠিকমতো টিকা দিয়ে নেন। আচ্ছা, এবার শিশুর টিকাকরণের গুরুত্ব বুঝিয়ে বলুন। জন্মের পর শিশুর রোগ প্রতিরোধের ক্ষমতা কম থাকে, এজন্য তাকে টিকা দেওয়া প্রয়োজন। টিকাকরণ শিশুকে যক্ষ্মা, polio, hepatitis B, diphtheria, whooping কাশি, ধনুষ্টঙ্কার, হিমোফাইলাস বিজনিত নিউমোনিয়া ও মেনিনজাইটিস, হাম, রুবেলা, জাপানি এনসেফ্লাইটিস ইত্যাদি মারণ রোগের হাত থেকে বাঁচাতে পারে। টিকাকরণ শিশু মৃত্যুর হার কমাতে সাহায্য করে। টিকাকরণ শিশুর রোগ ভোগের হার কমায়। টিকাকরণ শিশুর অপুষ্টি রোধ করতে সাহায্য করে। এগুলো বলার পরে আপনি প্রশ্ন করবেন মায়েদের যে টিকা নেওয়ার জন্য টিকা নেওয়া শিশুর জন্য প্রয়োজনীয় কেন, টিকা নিলে কী কী মারণ রোগের হাত থেকে শিশুকে বাঁচানো যায়। তারপর হচ্ছে শিশুর টিকাকরণের জন্য যা করণীয় বুঝিয়ে বলুন। শিশুর জন্মের পর সঙ্গে সঙ্গে টিকাকরণের জন্য আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে হবে। প্রতি মাসে একবার নিয়ম করে ভিএইচএনডি বা গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবস পালন হয়ে থাকে। ওই দিন নিকটবর্তী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা, বাবা এবং পরিবারের লোকেরা তাদের শিশুদের নিয়ে হাজির হবেন। এএনএম বা আশা দিদি, অঙ্গনওয়াড়ি দিদি স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে সরাসরি মায়েদের পরামর্শ দেবেন, প্রশ্নের জবাব দেবেন এবং শিশুদের টিকাকরণের ব্যবস্থা করবেন। স্বাস্থ্যকেন্দ্রে ও সরকারি হাসপাতালে যে নির্দেশ দেওয়া হবে তা অবশ্যই মেনে চলতে হবে। জাতীয় টিকাকরণ কর্মসূচি অনুযায়ী টিকা নিতে হবে, টিকা দিতে হবে। প্রত্যেকবার টিকাকরণের পর শিশুকে তিরিশ মিনিট টিকাকরণ কেন্দ্রে অবশ্যই থাকতে হবে, যাতে শিশুর কোনো সমস্যা না হয় দেখার জন্য। মা ও শিশু সুরক্ষা কার্ডে টিকাকরণের রেকর্ড রাখতে হবে। প্রত্যেকবার কার্ডটিকে অবশ্যই সঙ্গে করে আনতে হবে। এই কার্ডটি মায়েদের কাছে থাকলে তবেই আপনি বুঝতে পারবেন যে কত শিশু সব টিকা ঠিকঠাক নিয়েছে কিনা, রেকর্ড না থাকলে বোঝা যাবে না। তারপরে আপনি মায়েদেরকে প্রশ্ন করবেন শিশুর টিকাকরণের জন্য কার সঙ্গে যোগাযোগ করতে হবে, মা ও শিশুর সুরক্ষা কার্ডের গুরুত্ব কী, আর ভিএইচএনডি বা গ্রামীণ স্বাস্থ্য ও পুষ্টি দিবসে মায়েদের কেন যাওয়া জরুরি, এগুলো আপনি বুঝিয়ে দেবেন। তারপর টিকাকরণ কর্মসূচি যেমন বুঝিয়ে বলবেন যে এক বছর কম বয়সী শিশুদের জন্য যেমন জন্মের পর কী নেবে, আড়াই মাস, দেড় মাসে কী, আড়াই মাসে কী, সাড়ে তিন মাসে কী, ন মাসে কী, কোন কোন টিকা আছে, এই চার্টটা দেখে আপনারা ভালো করে বুঝিয়ে দেবেন। কবে হাম পাবে, যে এই ভ্যাকসিন পাবে, ভিটামিন এ পাবে, পিসিভি বুস্টার পাবে, এক বছরের বেশি বয়সে কোন টিকা পাবে শিশু। তারপর গর্ভবতী মহিলাদের টিটি, টিডি এগুলো ঠিকমতো তারা নিচ্ছেন কি এবং কী কী মাসে পাবে, কবে পাবে, সবগুলো তাদের বুঝিয়ে দেবেন। তারপর পরে প্রশ্ন করবেন শিশুর প্রথম এক বছরে কতবার টিকা দেওয়ার জন্য নিয়ে যেতে হবে, শিশুর দু বছর বয়সে কতবার টিকা পাওয়া দরকার, এগুলো তারপর ওদের প্রশ্ন করে আপনারা জানবেন ঠিকঠাক বুঝেছেন কি না। বুঝিয়ে বলবেন টিকাকরণ সম্পর্কে কিছু ভুল ধারণা এবং আসল সত্য। ভুল ধারণা কি? টিকাকরণের প্রয়োজন নেই, স্বাস্থ্যবিধি এবং পরিষ্কার পরিচ্ছন্নতাই অসুখ বিসুখ দূরে রাখে। যা সত্যি, টিকাকরণ বন্ধ করে দিলে রোগ আবার ফিরে আসে, তাই টিকাকরণ খুবই জরুরি। ভুল ধারণা কি? টিকাকরণ করলে শরীরের ক্ষতি হয়, এর দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া এখনও জানা যায়নি, মৃত্যুও হতে পারে। যা সত্যি, টিকাকরণ খুবই নিরাপদ, কোনো কোনো ক্ষেত্রে টিকার পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন কালশিটে হওয়া, সামান্য জ্বর হওয়া ইত্যাদি। এই পার্শ্ব প্রতিক্রিয়া সামান্য এবং ক্ষণস্থায়ী, যেমন জ্বর। ভুল ধারণা কি? শিশুকে মায়ের বুকের দুধ খাওয়ালে টিকাকরণের প্রয়োজন হয় না। যা সত্যি, বুকের দুধ খাওয়ালেও শিশুকে টিকা নিতেই হবে। ভুল ধারণা, সাধারণ সর্দি কাশি বা জ্বর হলে শিশুকে টিকা দেওয়া যাবে না। যা সত্যি, সাধারণ সর্দি কাশি, হালকা জ্বর বা অল্প ডায়রিয়া হলেও শিশুকে টিকা দেওয়া নিরাপদ। ভুল ধারণা কি? একই সময় একাধিক টিকা নিলে শিশুর ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যা সত্যি, একই সময় একাধিক টিকা নিলে শিশুর রোগ প্রতিরোধ ব্যবস্থার উপর কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না। তারপরে আপনি মায়েদেরকে প্রশ্ন করবেন, অভিভাবকদের, যে টিকাকরণের ফলে শিশু কী কী রোগের হাত থেকে বাঁচতে পারে। দুই হচ্ছে টিকাকরণ বন্ধ করে দিলে কি হতে পারে। ভিটামিন এ শিশুর ত্বক ও দৃষ্টি ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শিশু সুস্থ থাকে। ভিটামিন এর অভাব এবং তার প্রয়োজনীয়তা কী বুঝিয়ে বলুন। ভিটামিন এ কী? ভিটামিন একটি তেলে দ্রবণীয় ভিটামিন যা আমাদের শরীর যকৃতের মধ্যে সঞ্চয় করে রাখে। শরীর ভিটামিন এ তৈরি করতে পারে না, তাই খাবারের মাধ্যমে এটি আমরা গ্রহণ করি। ভিটামিন এ কেন দরকার? শিশুদের অপুষ্টিজনিত দৃষ্টিহীনতা থেকে রক্ষা করে, শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং বিভিন্ন রোগ সংক্রমণের হাত থেকে রক্ষা করে, শিশুদের ডায়রিয়া ও হাম এর প্রকোপ থেকে রক্ষা করে। পরে প্রশ্ন করুন, ভিটামিন এ শিশুর জন্য কেন প্রয়োজনীয়? দুই হচ্ছে খাবারের মাধ্যমে ভিটামিন এ গ্রহণ করা জরুরি কেন? ভিটামিন এর অভাবের কারণ এবং অভাবজনিত সমস্যা বুঝিয়ে বলুন। কাদের মধ্যে হয়? ছোট শিশু, গর্ভবতী এবং প্রসূতি মহিলা কেন হয়? ছোট ছোট শিশুদের ছয় মাসের নিচে ঠিকমতো বুকের দুধ না খাওয়ালে, কারণ ছয় মাসের কম বয়সী শিশুর শরীরের প্রয়োজনীয় ভিটামিন এ আসে তার মায়ের বুকের দুধ থেকে। পুষ্টি সম্পর্কে যথেষ্ট জ্ঞান বা সচেতনতা না থাকলে এবং আহারের মাধ্যমে শরীর ভিটামিন এ না পেলে। হাম বা ডায়রিয়া হলে শিশুর শরীর ভিটামিন এর ঘাটতি হয়। অভাবে কী হয়? শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রাতে দেখতে অসুবিধা হওয়া বা রাতকানা রোগ, বিট স্টপ বিট স্পট এবং চোখ শুকিয়ে যাওয়া বা ঘা হওয়া। পরে প্রশ্ন করুন, ভিটামিন এর অভাব কাদের মধ্যে দেখা যায়? দুই, কেন ভিটামিন এর অভাব হয়? এবং তিন হচ্ছে ভিটামিন এর অভাবে কী কী হতে পারে। ভিটামিন এর অভাব এবং তার প্রতিরোধের উপায় বুঝিয়ে বলুন। শিশুদের ভিটামিন এর অভাবে অভাব কীভাবে প্রতিরোধ করা যায়? গর্ভ অবস্থায় প্রসূত অবস্থায় তো মাকে ভিটামিন এ যুক্ত খাবার খেতে হবে। প্রসবের এক ঘন্টার মধ্যে বুকের দুধ খাওয়ানো এবং ছ মাস বয়স পর্যন্ত বুকের দুধ খাওয়াতে হবে। ছয় মাস বয়সের পর ভিটামিন এ যুক্ত পরিপূরক খাবার খেতে হবে। নয় থেকে ষাট মাস বয়সের শিশুদের প্রতি ছয় মাস অন্তর পরিপূরক ভিটামিন এ তেল নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র অথবা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে খাওয়াতে হবে। ভিটামিন এ পরিপূরক দেওয়ার আগে শিশুর কৃমিনাশক করা জরুরি। এতে শিশুর শরীর ভালোভাবে ভিটামিন এ শোষণ করতে পারে। রোজ যথেষ্ট পরিমাণ ভিটামিন এ এবং ভিটামিন সি যুক্ত খাবার গ্রহণ করতে হবে। তারপরে আপনি প্রশ্ন করবেন যে এক, কীভাবে শিশুর শরীরে ভিটামিন এর অভাব প্রতিরোধ করা যায়? দুই, ভিটামিন এ দেওয়ার আগে কৃমিনাশ করা প্রয়োজন কেন? এবার ভিটামিন ইর ভিটামিন এর উৎস বুঝিয়ে বলুন। এক বছরের কম বয়সী এবং ছোট শিশুদের ক্ষেত্রে ভিটামিন এর সবচেয়ে ভালো উৎস হলো মায়ের দুধ। শিশুর জন্মের পর ঠিক যে হলুদ রঙের দুধ আসে, যা কোলোস্ট্রাম বা শাল দুধ হিসেবে পরিচিত, তাতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এ থাকে। এছাড়া শিশু আধা শক্ত খাবার খাওয়া শুরু করলে ও গর্ভবতী প্রসূতি মায়েদের জন্য নিম্নলিখিত খাদ্যবস্তু থেকে ভিটামিন এ পাওয়া যেতে পারে। ভিটামিন এর উদ্ভিদজাত উৎস কি? সবুজ পাতাযুক্ত সবজি, মূলত গাজর, পেঁপে, কুমড়ো, আম, কমলা, লেবু প্রভৃতি। লাল পাম তেল ও ভিটামিন এ সমৃদ্ধ এইসব সবজির সাথে ঘি বা তেল, মাখন খেতে হবে, যাতে শরীর ভালোভাবে ভিটামিন এ জমা রাখতে পারে। ভিটামিন এর প্রাণীজাত উৎস যকৃৎ, ডিম, মাছ, দুধ এবং দুগ্ধজাত খাবার যেমন দই এবং মাখন। পরে প্রশ্ন করুন, ভিটামিন এর উদ্ভিদজাত উৎসগুলি কী এবং ভিটামিন দুই ভিটামিন এর প্রাণীজাত উৎসগুলো কী কী। নিচে ছবি দেওয়া আছে যেগুলো খুবই সহজলভ্য পাওয়া যায় এবং প্রতিদিন যা খাদ্য তালিকা থাকে তার মধ্যে থেকেই এগুলো থেকে থাকে। সুতরাং নতুন করে কিছু প্রয়োজন পড়ে না বা আয়োজন করতে হয় না। প্রতিদিন যা খাবার পাওয়া যায় সেই তার মধ্যেই ভিটামিন এ পাওয়া যায়। এগুলো বুঝিয়ে দিলে তারা সঠিকভাবে বুঝে বাচ্চাদের সেইভাবে খাওয়াতে পারবে। তারপরে আপনি এই মিটিংটা করার পর করার পর আপনি যে বাচ্চাগুলোর ছ মাসের উপর বয়স হয়েছে তাদেরকে আপনি অন্নপ্রাশন দিবস পালন করবেন কেন্দ্রে। করার পর আপনি পোষণ ট্র্যাকারে কীভাবে আপলোড করবেন দেখে নিন। দেখে নিন কীভাবে পোষণ ট্র্যাকারে আপলোড করবেন। প্রতি মাসে আমাদের সুপুষ্টি দিবস পালন হয় চতুর্থ শুক্রবার এবং সে পোষণ ট্র্যাকারে সুপুষ্টি দিবস তোলা হয়। যেহেতু তিন মাস পর পর অন্নপ্রাশন দিবস পালন হয়, সেই জন্য এবারে অন্নপ্রাশন দিবস আছে, আপনারা এখানে অন্নপ্রাশন দিবসের থিমে থিমটা তুলে দেবেন। তাহলে প্রথমে আপনি পোষণ ট্র্যাকার অ্যাপ অ্যাপ খুলবেন এবং খোলার পর আপনি মোর অপশানে যাবেন, গিয়ে ওখানে ইভেন্টসে ক্লিক করবেন। করার পর আপনি সিভিতে ক্লিক করবেন। সিভিতে ক্লিক করার পর আপনার ওখানে অ্যাড সিবি লেখা উঠবে, সেখানে আপনি ডেট বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার আসবে সিলেক্ট থিম। সিলেক্ট থিমে আপনি ক্লিক করবেন, করে আপনি ডেট বসাবেন এবং সিলেক্ট থিমের চারটে অপশান আসবে এখানে, তার মধ্যে আপনি অন্নপ্রাশন দিবসে ক্লিক করবেন। যেহেতু তিন মাস পর হচ্ছে এটা অন্নপ্রাশন দিবস, এটাই দেবেন, কারণ দুটো সুপোষণ দিবস এবং অন্নপ্রাশন দিবস একসঙ্গে সাবমিট করা যায় না। প্রতি মাসে যেহেতু সুপোষণ দিবস পালন করা হয়, মানে দেওয়া হয়, সিলেক্ট করা হয়, সেই জন্য এবার আপনি অন্নপ্রাশন দিবস দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি দেখবেন লেখা উঠবে fourth Friday of the month Annapurna দিবস, অন্নপ্রাশন দিবস এবং fourth Friday of the month অন্নপ্রাশন দিবস। তারপর আপনি সাবমিট করবেন, করার পর আপনার এখানে রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি দেখাবে এবং সাবমিট হয়ে যাবে। তাহলে আজকে আজকে এই পর্যন্ত। আমি এই যে অন্নপ্রাশন দিবস এবং দিবস কীভাবে পালন করবেন এবং কী নিয়ে আলোচনা করবেন এবং কীভাবে খাতা লিখবেন আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। এটা আইসিডিএস অধিদপ্তর থেকে এসেছে, এটাও আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে আপনারা সুপুষ্টি দিবস পালন করবেন, অন্নপ্রাশন অন্নপ্রাশন দিবস পালন করবেন এবং সিবিতে আপলোড করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।